জয়দেব মেলা 2025 কীর্তন মকর সংক্রান্তি উপলক্ষে দেখুন জয়দেব মেলা 2024 কীর্তন গান শ্রবণ করুন।
যে পুণ্যভূমিতে আমরা আসতে পেরেছি, কৃপা করে একটু চেষ্টা করবেন তার মর্যাদা রাখতে। কেন এই কথা বলা? একটা জিনিস একবার ভেবে দেখবেন, এখন এখানে বসে আছি, এখন এখানে যে দাঁড়িয়ে কীর্তন গাইছি, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমরা ঘরে ফিরে যাব? নিঃশ্বাস নেই, বিশ্বাস নেই। মৃত্যুরূপ কাল সর্প পিছনে দাঁড়িয়ে আছে, কখন কাকে দংশন করবে আমরা কেউ জানি না। আমাদের জীবনটা ওই পদ্ম পাতার উপর জমা এক বিন্দু জলের মতো বাবা, টলমল টলমল করছে, কখন পড়ে যাবে আমরা কেউ জানি না। তবে তার চরণের কৃপায় যখন আসতে পেরেছি, একবার হলেও সেই কবি জয়দেব গোস্বামীর চরণে আমরা মাথাটাকে নত করব। একবার হলেও রাধারানীর চরণে আমরা মাথাটাকে নত করব। কেন? কৃষ্ণ ছাড়া, রাধারানী ছাড়া কখনো গতি নাই। নিতাই বিনে ভাই গৌর নাহি পাই, গৌর বিনে ভাই কৃষ্ণ নাহি পাই। আর এই কৃষ্ণ যার চরণ ধরে কেঁদেছিল, এই তো কবি জয়দেব গোস্বামী নিজেই তো লিখেছিলেন, স্মর গরল খণ্ডনং মম শিরসি মণ্ডল। বাকিটা লিখতে পারলেন না, গোবিন্দ নিজে এসে লিখলেন দেহি পদপল্লবম মুদারা। ভগবানের মাথার উপর ভক্তের চরণ দেওয়ার কথা। হ্যাঁ, গোবিন্দ যার চরণ ধরেছিলেন, একবার ভেবে দেখেন সে কত বড় ভক্ত। এমন ভক্ত নইলে যার চরণ পাওয়ার জন্য যুগ যুগ ধরে কত ঋষি কত মুনি সাধনা করছে, সে ধরলেন আজকে রাধারানীর চরণ। হ্যাঁ, তো সেই রাধারানীর চরণে একবার আমরা নত হব না বাবা? হ্যাঁ, তাই চলুন আজ আমরা সবাই মিলে একটু রাধারানীর নাম গাইতে গাইতে যাবো মধুময় শ্রীধামে বৃন্দাবনে। মায়ের একটু উলুধ্বনি হবে, ঠিক আছে? হ্যাঁ, সবাই মিলে বলবো, কি বলবো? হ্যাঁ, ও রাধে রাধে, ও রাধে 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 বলো, ওরে যদি যাবি মধুর আস্তে আস্তে, কে কে বৃন্দাবনে যাবে না একটু বাহু তুলুন দেখি। কই কই কই, কোথায়? দেখি দেখি। বৃন্দাবনে কারা যাবে না? যাবে না, যাবে না, যাবে না, যাবে না বলেছি। বলার একটা চান্স। আচ্ছা, এবার কারা কারা বৃন্দাবনে যাবেন তারা দুটি বাহু তুলুন, আর বাকিরা যাবেন না? বলে নতুন করে যাওয়ার কি আছে বাবা, বৃন্দাবনেই তো বসে আছে। ঠিক আছে, চলুন একবার প্রেম সে রাধারানীর নাম গাইবো, সবাই মিলে, সবাই মিলে গাইবো, সবাই মিলে বলবো। ও রাধে রাধে, ও রাধে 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 বলো, ও রে যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ও রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ওই রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ও রাধে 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 রাধে, কোথায় রাধে রাধে কোথায়? কই গো রাধা রাধে? বাহু তুলে সকলকে, সকলকে আস্তে, কেউ বাকি থাকবে না। এদিকে এদিকে বাহু উত্তোলন করতে হবে সকলকে, সকলকে বাহু উত্তোলন করে। ও রাধে রাধে, ও রাধে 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
ওই ওই রাধে রাধে বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
রাধা নামে তরুলতা সবাই বলে রাধে রাধে রাধা।
রাধা নামে তরুলতা সবাই বলে রাধে রাধে
রাধে রাধে ও রাধে রাধে ও রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
প্রেম সে বলো রাধা রানী কি? সকলে জয় দিচ্ছে কি? দিচ্ছে না?
ফাঁকি দিচ্ছে।
ওই যে পিছনে, ওই যে হলুদ হলুদ রঙের জামা পরেছে। সকলে মিলে প্রেম সে হবে, হবে তো? হ্যাঁ? সকলে মিলে গাইবো একসাথে দুটি বাহু উত্তোলন করে। কি গাইবো? রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে
জপা করো জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে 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 জপা করো, নামে রস প্রিয়া করো।
রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে নামে জপা করো জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধা রানী তাই মহারানী, মহিমা উনকি সব জগ জানে।
রাধা রানী
है महारानी, तुमको महिमा सब কিছু জানে।
রাধা রানী হে মহারানী, মহিমা কি সব জগ জানে।
রাধা রানী है महारानी, तुमको महिमा सब কিছু জানে।
রাধে কৃপা দৃষ্টি কৃপা দৃষ্টি বরষয়া করো, রাধে রাধে জপ করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে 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 নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
জয় জয় শ্রীমতী রাধা রানী কি। প্রেম সে বলো আপন আপন গুরু গোসাই কি, জয়দেব গোস্বামী কি, পদ্মাবতী মাই কি। রাধে রাধে। আমরা সকলে মিলে এলাম মধুময় শ্রীধাম বৃন্দাবনে। তবে বৃন্দাবনে আমাদের আস্বাদনিক বিষয়বস্তু উত্তরা গোষ্ঠ বা ফেরত গোষ্ঠ,
এটা ধরে থাকো তো আমার দিকে, আমার দিকে একটু দেখাও।
ফেরত গোষ্ঠ লীলা।
আসছে আমাকে দেখ,
এই যে একটা হয় পূর্ব গোষ্ঠ আর একটা হয় উত্তর গোষ্ঠ।
এই দিকে দেখো, আমাকে দেখতে পাবে।
পূর্ব গোষ্ঠ যেটা সকালে গাওয়া হয়, হ্যাঁ, বা গগন গোষ্ঠ যাকে বলা হয়, আর উত্তর গোষ্ঠ হলো গোবিন্দ আমার শ্রীরাম সুদাম নাম সুদামে মধুমঙ্গল আদি সখাগণকে সঙ্গে লয়ে সারাদিন ধরে বিনোদে বিনোদে খেলা খেলে যেইটা দর্শন করেছেন, পশ্চিম গগনে সূর্য অস্তা চলে, গগনে আর বেলা নেই। এই যে বাবা, আমরা যেমন দুবাহু তুলে নাচতে পারি, তেমনি একটু ভাবতে হবে, শুধু নাচলে হবে না, ভাবতে হবে। হ্যাঁ, সব রকমই হবে, সব রকমই দরকার আছে কীর্তনে।
প্রিয় গাইস, রাধে রাধে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
হরি বল। এই যে
মকর সংক্রান্তি উপলক্ষে মকরের দিন কবি জয়দেব জন্মস্থান জয়দেব মেলা কীর্তন গান শ্রবণ করুন।
পশ্চিম গগনে সূর্য অস্তাচলে, একটু ভেবে দেখবেন কথাগুলো কিন্তু একটা বহির্জগতের কথা নয়, অন্তর্জগতের কথা। পশ্চিম গগনে সূর্য অস্তাচলে, আর গগনে বেলা নেই। এবার ফেরার পালা। গোবিন্দ আমার বুঝতে পারলেন আর গগনে বেলা নেই, এবার যেতে হবে। আজ আমাদের যে বিষয়বস্তু সেটা হলো ঘরে ফেরার গান। অপরাধ মার্জনা করবেন বাবা। প্রতিটা জীব, এই বিশ্বের প্রতিটা জীব, বিশেষ করে মানব জাতি, দিন শেষে যদি একবার করে ভাবতো যে আমরা কেউ থাকবো না, এসেছি যার ইশারায় তার যেদিন ডাক আসবে আমাদের আবার ফিরে যেতে হবে, কেউ থাকবো না, যেতে হবে। এটা যদি কেউ একবার হলেও ভাবতো, আমার মনে হয় যে এই অপরাধ করার প্রবণতাগুলো একটু হলেও কমে যেত। কিন্তু ওই 18 থেকে 40।